আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে রেকর্ড খতিয়ানে ওয়ারিশদের নাম যদি বাদ পড়ে যায় তাহলে সেই ওয়ারিশরা সম্পত্তি পাবে না। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতে যদি রেকর্ড খতিয়ানে নাম না থাকে তাহলে এই সকল ওয়ারিশরা সম্পত্তি পাবে না। এটি কতটুকু যৌক্তিক, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তিতে যে সকল ওয়ারিশরা অগ্রাধিকার ভিত্তিতে মালিকানা পেয়ে থাকেন, সেই সকল ওয়ারিশদের যদি রেকর্ড খতিয়ানে নাম না থাকে তাহলে তারা সেই সম্পত্তি থেকে বঞ্চিত হবে, সম্পত্তি পাবে না। এই বিষয়টিকে আমি দুইটি ভাগে ভাগ করে নিব। প্রথমে হচ্ছে কোন রেকর্ড খতিয়ানে নাম না থাকলে ওয়ারিশরা সম্পত্তি পাবে না, আর কোন রেকর্ড খতিয়ানে নাম বাদ পড়লে সম্পত্তি 100% পাবে। তো সর্বপ্রথমে আমরা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি নিয়ে যদি একটু কথা বলি তাহলে মৃত ব্যক্তির কাছে চলে যেতে হবে। কারণ একজন ব্যক্তি যত সময় জীবিত থাকে তখন উত্তরাধিকার সৃষ্টি হয় না। সেই ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন তখন উত্তরাধিকার সৃষ্টি হয় এবং তার রেখে যাওয়া সম্পত্তি যা ভূমি অফিসের রেকর্ড বইতে এন্ট্রি করা আছে বা তার মূলজতে যে সম্পত্তি আছে, এই সম্পত্তির প্রত্যেক দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে তার রেখে যাওয়া ওয়ারিশরা মালিক হয়ে থাকে। এটা চিরন্তন সত্য এবং আইনের দৃষ্টিতেও সেটা বৈধ। তাহলে কোন খতিয়ানে ওয়ারিশদের নাম না থাকলে তারা সম্পত্তি পাবে না? এই খতিয়ানটি হচ্ছে সিএস খতিয়ান, অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভে। যেই সার্ভেটি হয়েছিল 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত, এটি ব্রিটিশ সরকার অর্থাৎ ইংরেজ সরকার তারা করেছিলেন। এবং এই রেকর্ড খতিয়ানের মাধ্যমে একজন সিএস খতিয়ানের মালিক তাকে রায়তি স্থিতিবান দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা দিয়েছিলেন। এখন আমরা যদি উদাহরণস্বরূপ বলি যে রহিম সাহেব জমিদারদের কাছ থেকে কবুলিয়তনামা নিয়ে বা পাট্টা নিয়ে যেভাবেই হোক না কেন তিনি 10 বিঘা সম্পত্তি চাষাবাদ করতেন, কিন্তু যখন রেকর্ড খতিয়ান হয়েছে তখন রহিম সাহেবের নামে ওই সিএস খতিয়ানটি হয়নি বা রহিম সাহেবের নামে কোনো পাট্টা বা কবুলিয়াত কোনো কিছুই নাই।
তিনি সম্পত্তি চাষাবাদ করতেন, জমিদারদেরকে উপর্যুপরি খাজনা দিতেন। কিন্তু যখন সিএস খতিয়ানটি হয়েছে তখন রহিম সাহেবের বড় ছেলে, মেজ ছেলে, যে কোনো একজন পুত্র সন্তান তিনি তার নিজের নামে সিএস খতিয়ানটি করে নিয়েছেন। কিন্তু রহিম সাহেব জানেনই না যে সিএস খতিয়ানটি তার নামে হয়নি। সিএস খতিয়ানের রায়ত স্থিতিবান রহিম সাহেবের বড় ছেলে। রহিম সাহেবের মৃত্যুর পরে রহিম সাহেবের বড় ছেলে তার ভাই বোন সবাইকে ওই বাড়িতে বা জমি চাষাবাদের সুযোগ দিয়েছে, কিন্তু মালিকানা দেন নাই। পরবর্তীতে এসে যখন দেখা গেল যে এসএ খতিয়ানও রহিম সাহেবের বড় ছেলের নামে হয়েছে, কিন্তু এই যে বঞ্চিত যে সকল ভাই বোনেরা রয়েছে তাদের নামে কোনো ডকুমেন্টস নেই, তারা কিন্তু মালিক হবেন না। কারণ মালিক হতে গেলে তো রহিম সাহেবের সম্পত্তি লাগবে। আপনারা তো রহিম সাহেবের সম্পত্তির মালিকানা দাবি করবেন ওয়ারিশ হিসেবে, তো সেই রহিম সাহেবের নামেই তো মূলজোতে বা সরকারের সংশ্লিষ্ট ভূমি অফিসের রেকর্ড বইতে রহিম সাহেবের নামে কোনো সম্পত্তি নেই। সম্পত্তি আছে রহিম সাহেবের বড় ছেলের নামে। সেই জন্য বড় ছেলের ওয়ারিশরা সম্পত্তি পাবে বড় ছেলের মৃত্যুর পরে। কিন্তু এই বড় ছেলের যে ভাই বোন, অর্থাৎ রহিম সাহেবের অন্য যে পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, তারা কিন্তু সম্পত্তি পাবে না ওই সিএস খতিয়ানে নাম না থাকার কারণে। এটি গেল যে এই খতিয়ানে নাম না থাকলে ওয়ারিশের সম্পত্তি পাবে না। এখন আসা যাক যে এই সূত্র ধরে আমাদের দেশে কিছু কিছু ভাই বোনরা আছেন যারা যে কোনো একটি খতিয়ান তাদের নামে হয়ে গেলে আর কোনো ওয়ারিশরা যদি বাদ পড়ে যায় তাদেরকে সম্পত্তি দিতে চায় না। তারা বলে যে তোমার খতিয়ানে নাম নাই, রেকর্ড খতিয়ানে নাম আসে নাই, যার কারণে সম্পত্তি পাবা না। এরকম ফোন আমার কাছে প্রতিদিন দুই চারজন করে। তো রেকর্ড খতিয়ানে নাম না থাকলে আমি সিএস খতিয়ানটি বাদ দিয়ে এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিএস খতিয়ান, সিটি জরিপ যাই হোক না কেন, এই খতিয়ানে যদি কোনো ওয়ারিশ বাদ পড়ে এবং সেই ওয়ারিশের পিতার সন্তান বা মায়ের সন্তান, তারা পিতার সম্পত্তি মায়ের সম্পত্তি থাকে, ভূমি অফিসের রেকর্ড বইতে মূলজোতে পিতার নামে সম্পত্তি রয়েছে, মায়ের নামে সম্পত্তি রয়েছে, এই সম্পত্তি থেকে আপনি তাকে কিভাবে বাদ দিবেন? আপনি বড় সন্তান হিসেবে যে কোনো একজন সন্তান হিসেবে নিজের নামে আপনি বিএস খতিয়ান করে নিয়েছেন বা আরএস খতিয়ান করে নিয়েছেন বলেই আপনি সম্পত্তির মালিক হয়ে গেছেন। মূল মালিককে? মূল মালিক তো হচ্ছে সেই রহিম সাহেব। রহিম সাহেবের নামে তো সিএস খতিয়ান আছে, এসএ খতিয়ান আছে, পরবর্তীতে এসে দেখা গেছে যে এক সন্তানের নামে আরএস খতিয়ান হয়েছে, বিএস খতিয়ান হয়েছে, সেই মূলে তাকে সম্পত্তি দিতে চায় না। আমি পূর্বেই বলেছি যে সিএস খতিয়ান রহিম সাহেবের সাথে নেই, রহিম সাহেবের সন্তানরা সম্পত্তি পাবে না। কিন্তু এখন যেটি বলছি সেটা হচ্ছে রহিম সাহেবের নামে সিএস খতিয়ান আছে, রায়ত স্থিতিবান, তিনি মূল মালিক, দখলীয় স্থায়ী মালিক। তার মৃত্যুর পরে প্রত্যেক সন্তান হিস্সা মোতাবেক ইঞ্চিতে ইঞ্চিতে দাগে দাগে সম্পত্তি পাবে। তাহলে একজনের নামে বিএস খতিয়ান হলো, আরএস খতিয়ান হলো বা এসএ খতিয়ান হলো, সে মালিক হয়ে গেল, হবে না। এটা আইনগত দিক থেকে সঠিক নয়। সেজন্যই এই সকল বঞ্চিত ওয়ারিশ যারা এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিএস খতিয়ান, সিটের জরিপ এখান থেকে বাদ পড়েছেন, তাদের করণীয় কি? তাদের করণীয় হচ্ছে দুইটা। এক নাম্বার আছে তাকে প্রমাণ করাইতে হবে যে তিনি রহিম সাহেবের সন্তান, কারণ রহিম সাহেবের নামে মূলজতে সম্পত্তি আছে, এই সম্পত্তির অংশীদার হিসেবে তাদেরকে প্রমাণ করাইতে হবে তিনি রহিম সাহেবের সন্তান, তিনি রহিম সাহেবের স্ত্রী, এটা প্রমাণ করাইতে। প্রমাণ করতে হলে কি করতে হবে? যদি শহর এলাকা হয়, সিটি কর্পোরেশনের যে ওয়ার্ড কাউন্সিলর, সেখান থেকে আপনার ওয়ারিশ কায়েম সনদ সংগ্রহ করতে হবে এবং সেখানে উল্লেখ করা থাকবে যে রহিম সাহেবের মৃত্যুর সময় কাদের কোন কোন ওয়ারিশ রেখে গেছে, কয়জন পুত্র সন্তান রেখে গেছে, কয়জন কন্যা সন্তান রেখে গেছে, স্ত্রী রেখে গেছে, এটা একটি ওয়ারিশ কায়েম সনদ। আর যদি মফস্বল বা গ্রাম অঞ্চল হয় তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে একটি ওয়ারিশ কায়েম সনদ দিতে হবে। ওই ওয়ারিশ কায়েম সনদে স্পষ্ট করে লেখা থাকবে যে রহিম সাহেবের মৃত্যুর পরে কাদেরকে রেখে গেছে। এই ওয়ারিশ কায়েম সনদটি হচ্ছে সর্বপ্রথম কালেকশন করতে হবে। আর রহিম সাহেবের সেই সিএস খতিয়ান এবং যে সকল খতিয়ানে আপনাদের নাম আসে নাই, ভুল হয়েছে, সেই সকল ভুল খতিয়ানগুলিও সংগ্রহ করতে হবে, করে দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ার দিয়ে আপনাকে মকদ্দমা করতে হবে এবং এই মকদ্দমাটি সরাসরি একটি বাটোয়ারা মামলা দিলেই হয়ে যাবে। এই বাটোয়ারা মামলা দিলে রহিম সাহেবের যে সম্পত্তি আছে সেই সম্পত্তির কাগজপত্র দেখে এবং আপনারা যে প্রমাণীকরণ করিয়েছেন যে ওয়ারিশিয়ান সনদ, সেই মোতাবেক রহিম সাহেবের প্রত্যেক দাগে দাগে আপনারা কতটুকু সম্পত্তি পাবেন সবকিছুই অ্যাডভোকেট সাহেব কিন্তু একদম সুন্দরভাবে করে দেবেন। আদালত থেকে যখন জাজমেন্টটি আসবে, এই জাজমেন্টের ভিত্তিতে আপনারা নিজেরা নামজারি করে নেবেন এবং একক মালিকানা অর্জন করবেন। এখন আসা যাক, যদি নামজারি করার পরেও যদি সম্পত্তি না ছাড়তে চায় তাহলে আপনারা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় দখল পুনরুদ্ধারের জন্য জেলা প্রশাসকের কার্যালয়ে আপনারা একটি আবেদন করতে পারেন। এর জন্য ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা, এই বিধিমালাতে দেখবেন একটি পরিশিষ্ট ফর্ম আছে। এই 5 নম্বর পরিশিষ্ট ফর্মে আপনারা যদি আবেদন করেন তাহলে আপনাদের সকল কাগজপত্র এবং আদালতের জাজমেন্ট দেখে ডিসি সাহেব বা জেলা প্রশাসক মহোদয় তিনি সিদ্ধান্ত নেবেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দ্বারাও তিনি এটাকে উদ্ধার করতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনী দিয়েও তিনি উদ্ধার করতে পারেন, টিএনও সাহেবকে পাঠায়ও কিন্তু করতে পারেন। অর্থাৎ তিনি যে কোনোভাবেই আইনি ব্যবস্থা নিয়ে আপনার সম্পূর্ণ সম্পত্তি উদ্ধার করে আপনাকে দখল বুঝিয়ে দিবেন।
এইভাবে আপনি খতিয়ান মূলে জমির মালিকানা হতে পারেন। কিন্তু ওই একটি খতিয়ানের কথা বলছি যে সিএস খতিয়ান, ওই খতিয়ানে যার নাম আছে তার উত্তরাধিকার সূত্রে সবাই সম্পত্তি পাবে, কিন্তু তার ভাই বোন সম্পত্তি পাবে না। আর এসএ খতিয়ান, RS খতিয়ান, বিএস খতিয়ান, এই খতিয়ানে যদি নাম না থাকে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রত্যেক ওয়ারিশ পাবে। কারণ আপনি যার সম্পত্তি মালিকানা নিচ্ছেন সেই রহিম সাহেবের অন্য সন্তানরাও তো আপনার মতো মালিকানা পাবে, তাদেরকে বঞ্চিত করার কোনো এখতিয়ার নেই। আইনের দৃষ্টিতে তারা এই সম্পত্তি পাবে। ওয়ারিশ সম্পত্তির সত্ত্ব কখনো বিনষ্ট হয় না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।